দেখো আবু, পিছনে থাকো।
চুপ করো।
কত রকমের।
আমরা এখন দেখতে পাচ্ছি গ্রামের ছাদ কৃষি, ছাদের মধ্যে কি সুন্দর টমেটো গাছ, পুঁই শাক গাছ সব লাগানো হয়েছে। খুবই সুন্দরভাবে, খুবই পরিচর্যা, সুন্দর পরিবেশে লাগানো হয়েছে। আপনারা দেখতেছেন এখানে বড়ই গাছ আছে, আতাফল গাছ আছে, মিষ্টি কুমড়ার শাক আছে, মেহেদি গাছ আছে, মরিচ, বোম্বা মরিচ, দুন্দুল গাছ, কেলা কচু পাতা, তুলসী গাছ, কলমি শাক, তারপরে বিলাতি ধনিয়া, পুঁই, আলু পাতা। লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চলের কৃষি, ছাদ কৃষির সাথে আমরা পরিচিত হচ্ছি। পেঁপে গাছ, দুন্দুল গাছ, লাউ গাছ, লাল শাক। মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশে। অ্যালোভেরা গাছ, ধনিয়া, ক্যাকটাস। দেখুন, দেশি ধনিয়া, পালং শাক, লাল শাক, ধনিয়া।
আবার ফুল গাছ লাগানো হয়েছে এখানে, খুবই সুন্দর মাশাআল্লাহ। করলা গাছ, সিম গাছ, লাড়িয়ে মরিচ, মরিচ গাছ দেখতেছি খুব সুন্দর মাশাআল্লাহ, মরিচ ধরে রয়েছে। বেগুন গাছ দেখতেছেন মাশাআল্লাহ, অনেক বড় পাতা। আপনারাও আপনাদের বাড়ির ছাদের মধ্যে সুন্দর পরিবেশে এগুলি লাগাইতে পারেন। আপনার পরিবারে নিজের খাদ্যের ব্যবস্থা হয়ে যায়, নিজের পারিবারিক যে কৃষি, এর মাধ্যমে আপনারা স্বাবলম্বী হইতে পারেন। ছাদে অনেক কিছু করা যায়। বর্তমানে সারা দেশে খুবই পছন্দনীয় এবং শখের বসে এবং অবসর সময়টুকুকে আপনি কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করে আপনাকে একজন আদর্শ কৃষক হিসেবেও পরিচিত করতে পারেন। এদেশ কৃষক এবং কৃষির জন্য পরিচিত, কৃষি প্রধান দেশ, যা বাঙালি রন্ধ্রে রন্ধ্রে গাথা রয়েছে। আশা করি আপনাদের কাছে আজকে ছাদ কৃষিটা খুবই ভালো লেগেছে। এ প্রত্যাশা রেখে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।